আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম, যেটা হলো ঢাকার মধ্যে। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। সামনের চাকা হচ্ছে এল সিস্টেম চাকা, ছোটো গাড়ি। স্বাভাবিকভাবে ছোটো গাড়ি আমরা তিনটা চাকা কিন্তু এল সিস্টেম চাকা দিয়ে থাকি। আর এটা হচ্ছে ফ্রিডম কোম্পানির একটি রিকন্ডিশন ইঞ্জিন, সেলফে এবং কিক স্টার্ট ইঞ্জিন। এটা পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি। তো যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিতে 6 লিটার পেট্রোল বা অকটেন ধরবে, আর 1 লিটারে 40 কিলো পর্যন্ত যেতে সক্ষম। তো এটা গাড়ি টোটালি কিন্তু মোটরসাইকেলের A to Z সব কিছু মোটরসাইকেলের ফিচারের, চাকা, টায়ার এবং সামনের যা কিছু বলেন না কেন, A to Z সব কিছু মোটরসাইকেল। আপনারা যারা নতুন গাড়িগুলো কিনতে চান বা কিনবেন ভাবতেছেন, এই অনেকেই ভাবেন যে গাড়ি নষ্ট হলে কোথায় ঠিক করবো। তো এটা মোটরসাইকেলের বাইরে কিছু নাই, সব কিছু মোটরসাইকেলের, আপনারা যে কোনো জায়গাতে ঠিক করতে পারবেন। এই যে সামনে যে সিটটি দেখতে পাচ্ছেন, ড্রাইভারের দুই পাশে দুজন, ড্রাইভার সহ তিনজন, এবং মাঝখানের সিটটিতে আপনার ড্রাইভার সহ, সরি, মাঝখানের সিটটাতে দুইজন এবং পিছনের সিটটাতে তিনজন। তো আমরা যে যাত্রীগুলো নিয়ে যাত্রী কিন্তু অনেক সময় কিন্তু লাগেজ থাকে, তো সে লাগেজ নেওয়ার ব্যবস্থা কিন্তু এই গাড়িতে আছে। এই যে সিটটির তলায় দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে, এখানে আপনার বস্তা বা প্যাসেঞ্জারের যে কোনো মালামাল নিতে পারবেন। এবং প্যাসেঞ্জার বাদেও যদি আপনার এখানে টোটাল গাড়িতে মাল নিতে চান, তাহলে এই যে মাঝখানে যে সিটটি, এই সিটটি কিন্তু এভাবে তুলে পুরো ক্যাবিন খালি করে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। তো এই গাড়িটি আমরা মাঝখানে খুব সুন্দর কিন্তু এসএস ডিজাইন করে দিছি, দেখতে পাচ্ছেন মাঝখানে এসএস দেওয়া আছে এবং পিছনে এসএস এর ডিজাইন করা আছে। তো এই গাড়িটির টোটাল গাড়িটি কিন্তু রিকন্ডিশন। অনেকে দেখে ভুল ভ্রান্তি করেন যে নতুন গাড়ি, কিন্তু টোটালি গাড়ি হচ্ছে রিকন্ডিশন। পেছনের চাকাও এল সিস্টেম করা। টায়ারের সাইজ হচ্ছে আপনার যে কোনো দোকানে কিন্তু, যে কোনো মোটরসাইকেল গ্যারেজে বা যে কোনো দোকানে আপনারা টায়ার পাবেন। এটা হচ্ছে 250/17 সাইজের কিন্তু টায়ার, তিনটা চাকার টায়ারই মাপ এক। তো আমরা একটু কথা বলবো যারা এই গাড়িটি কিনতে আসছে এবং যারা গাড়িটি কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, নাম কি আপনার?
আমার নাম মনির হোসেন।
জোরে বলেন।
মনির হোসেন।
মনির ভাই। মনির ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি ঢাকা ধামরাই থেকে।
ধামরাই থেকে। তো মনির ভাইয়ের সাথে আরেকজনও আসছে। তো মনির ভাই, আমার ভিডিও থেকে আপনি গাড়ি কিনতে আসছেন, অনেক দূর থেকে আসছেন, তো সকাল ভোরে পৌঁছাইছেন।
জি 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 জি।
তো আপনি আমার এই ভিডিও কতদিন ধরে দেখেন বা কতদিন দেখছেন?
আমি তো দেখতেই তো 2 মাস ধরে।
2 মাস ধরে। তাহলে আমার চ্যানেলের সব ভিডিও কিন্তু আপনার দেখা শেষ।
জি
তো অনেকেই কিন্তু আসছে আমার কাছে গাড়ি কিনে নিয়ে গেছে, আপনারাও আসলেন গাড়ি কিনে নিয়ে গেছেন, এবং এগুলো সব আমার ভিডিও দেখে বা আমার কথার মাধ্যমে কিন্তু আসছে, বিশ্বাসের উপরে।
জি জি জি, বিশ্বাসের উপর।
তো আমার যে বলা কথা বা যে বিশ্বাসের উপরে আপনি আসছেন, সেটা কি আপনি গাড়িতে মিল পাইছেন কিনা?
হ্যাঁ, অ্যাকুরেট অ্যাকুরেট পাইছি।
যে আমি যে বলি গাড়িগুলো রিকন্ডিশন, নতুন বলি না, বা গাড়ির দামের ক্ষেত্রে কোনো গরমিল আছে কিনা, যেটা বলি সব কিছু মিল পাইছেন সঠিক।
না, কোনো গলমেল নেই। হ্যাঁ হ্যাঁ, সঠিক, সব সঠিক।
তো অনেকে দূরে থেকে আসতে অনেক রকম মন্তব্য মানুষ করে, যেরকম আপনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বন্ধু বান্ধবের বললেন বা যে কোনো মানুষের বললেন, সেরকম অনেক মন্তব্য করে। তো ওই মন্তব্য যে যেরকম এখানে আসলে ঝামেলা হতে পারে বা এই কম দামে গাড়ি পাওয়া যাবে না, গেলে দাম বেশি নিবে, এরকম কিছু হয়েছে কি আপনাদের সাথে?
না না, কথা কাজে অ্যাকুরেট।
আসতে যে কোনো কেউ আসতে পারবে, গাড়ি নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনি আপনার এলাকায় তো আরো অন্যান্য গাড়ি আছে, তো আপনারা অন্য গাড়ি মানে আপনারা আমাদের এখন বর্তমান যে বাংলাদেশে যে গাড়িগুলো চলে ব্যাটারি চালিত গাড়ি বা অন্যান্য গাড়ি, তো ওইসব গাড়ির থেকে আমাদের এই গাড়িতে কি কি পার্থক্য আছে?
জি জি। পার্থক্য হলেও মনে করেন যে 10 দিন বসে থাকলেও এটা ব্যাটারি ডাউনের কোনো সিস্টেম নাই।
জি জি,
তারপরে যায় এটা ইজি ব্যাগের থেকে অনেক দ্রুত ব্যাগে যায়, সব দিয়ে শর্টকাট।
দ্রুত বেগে।
বছরে হয়তো 2000-3000 টাকা হয়তো এটা ভিতরে খরচ আছে, এতটুকু বাস।
জি জি, মানে আমাদের যে এখন বর্তমান যে অনেকেই জানে যে ইজি বাইক চালায় বা অন্যান্য গাড়ি চালায়, তো সেসব গাড়ি কিন্তু বছর শেষে বা অনেক টাকা, হ্যাঁ 7 মাস, হ্যাঁ 7 মাস হোক বা 1 বছর হোক, অনেক টাকা কিন্তু খরচ আসে।
জি। না, 7 মাসের উপরে যায় না, 7 মাসের উপরে ব্যাটারি পাল্টাইতে হয়। জি জি জি, 35,000 টাকা খরচ আছে।
তো আমাদের গাড়ি একবার, জি অনেক টাকা খরচ আছে, আবার ঝামেলাও আছে।
আর ওগুলো প্রতি মনে করেন আপনার প্রতি মাসে নিচে কাজ করাইতে হয়।
জি, আর আমাদের যে গাড়িটা, এই গাড়িতে আবার ঝামেলাহীন, কারেন্টের অপেক্ষা করা লাগে না, ব্যাটারি পানি ঢুকানো লাগে না, কোনো ঝামেলা নাই, সেই জন্য তো গাড়িটা কিনা।
না না না, কোনো কিছু। জি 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 জি।
তো প্রিয় দর্শক, আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের কাছে নতুন বডির দুইটা গাড়ি আছে যেটা আমরা নতুন বানাচ্ছি, বড় গাড়ি আরো দুইটা তৈরি হচ্ছে। তা আপনারা যারা গাড়ি নিতে চান আমার ডিসপ্লে দেখানো আমাদের যোগাযোগ করবেন। এই মুহূর্তে এই গাড়িটি কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আরেকজন ভাইও আসছে আমাদের কাছে, উনি আসছে নবীনগর থেকে। এই যে গাড়িটি, ওনার গাড়িটা কিন্তু কমপ্লিট হচ্ছে, আমরা ওনার গাড়িটাও কিন্তু কিছুক্ষণের মধ্যে কাজ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমরা গাড়ি দিব। তো আমাদের কাছে আরো গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন বডির বড় গাড়ি, আরো এই যে পিক আপ ভ্যান আছে। তো যারা গাড়ি নিতে চান pick up van, cover van, তারপরে হচ্ছে আপনার ফুড কার্ট, যে গাড়ি নিতে চান না কেন আমাদের ডিসপ্লেতে দেখানো আমাদের যোগাযোগ করবেন।
না, এখন কয় লিটার?
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের এই ধামরাই যে গাড়িটি, এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল।
গেলাম হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নাই, সমস্যা নাই, কালি কালি আসছি জানছি কম করে হ্যাঁ, 5-5 করে দিয়ে আসছি। আপনি অন্য কোনো নাই, কোনো
ব্যাগ নিয়ে এখানে বসতে পারবেন না তো? ব্যাগ ওখান করে বসতে পারবেন?
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু গাজীপুরের ওই যে ভাই আসছে, ওই গাড়িটাও কিন্তু আমরা এখন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।